Hello friends, welcome back to my YouTube channel. আমি বিষ্ণু, আমাদের pet health care friend, diploma in veterinary science, animal husbandry, livestock pharmacologist. তো ফ্রেন্ডস, আজকের ভিডিওর টপিক যেটা আপনারা থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন যে ভিডিও টপিকটা কী নিয়ে। হ্যাঁ, তো ক্যাট, ডগস, সমস্ত প্রাণী ইমিডিয়েট রাতে ভিতে যদি কোনো কখনো প্রবলেম হয়, অতিরিক্ত পরিমাণে পটি করছে, ভমিট করছে, তাদের জন্য ট্রিটমেন্ট কী আছে, কাছাকাছি ডক্টর না পেলে কী ট্রিটমেন্ট দেবেন, তো সেইগুলো নিয়েই আমার আজকের ভিডিও। তো এই ধরনের ভিডিওর আপডেট পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং সাবস্ক্রাইবের পেছনে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করতে ভুলবেন না। আজকের ভিডিওর টপিক হলো cat vomiting. তো বিড়াল বমি করছে, অতিরিক্ত পরিমাণে বমি করছে, হঠাৎই বমি করা শুরু করেছে বিড়াল। তো এই কেসগুলো বেশিরভাগ প্রত্যেকের বাড়িতে যাদের পেটস রয়েছে, ক্যাটস রয়েছে, তাদের ক্ষেত্রে এই জিনিসগুলো দেখা যায় বা বোঝা যায় যে ক্যাটস ভমিটিং শুরু করেছে, বমি করতেই থাকছে করতেই থাকছে। তো এইগুলো রাতে হঠাৎ করে আপনার ডগ শুরু করেছে, তো আপনি কী করবেন? কাছাকাছি কোনো ডক্টরকে পাচ্ছেন না, সানডে অফ ডে এরকম কোনো দিন, তো সেই সময় আপনি কি করবেন, তার ট্রিটমেন্টটা কী আছে, কারণ কী কারণে এরা বমি করে বা কী কারণে বমি করতে পারে। সবার আগে বলে দিই, ক্যাট, স্পেশালি ক্যাট, এদের কিন্তু ডাইজেস্টিভ পাওয়ার সব থেকে বেশি থাকে। তার কারণ এরা অনেক ধরনের পয়জনাস কিছু খেয়ে কিন্তু হজম করে ফেলতে পারে। তো যখন এইগুলো খুব বেশি পার করে ফেলে, তো সব কিছু তো একটা সীমা আছে, তো ওই সীমাগুলো পার করে ফেলার পরেই কিন্তু অনেক সময় ওরা বমি করতে থাকে বা পাতলা পায়খানা করতে থাকে। তো সিমটম কি থাকবে, ফার্স্ট বলি সিমটমটা। কন্টিনিউ ভমিট করতে থাকবে এবং খাবার খাবে না, not eating food. তো এই খাবার না খাওয়ার কারণেই কিন্তু তাদের পেটে কোনো সমস্যা হচ্ছে। এটা আমাকে খাবার খাচ্ছে না, ভমিট করছে, এবং সঙ্গে আরেকটা প্রবলেম থাকে, সেটা কিন্তু কিছু কিছু সময় দেখা যায় যে ভিতরে ফিভার রয়েছে, জ্বর রয়েছে। তো এই কারণগুলো কিন্তু ভমিটিংয়ের সঙ্গে দেখা যায়। তো ফার্স্ট যেটা হয় সেটা হচ্ছে ডিওয়ার্মিং। অনেকদিন ডিওয়ার্মিং না করালে পেটে ওয়ার্মস জমে গিয়ে কিন্তু এই প্রবলেমটা হতে পারে। দ্বিতীয় আর একটা গ্যাস্ট্রাইটিস, গ্যাস প্রবলেম হয়ে গিয়ে কোনো কারণে কিন্তু এই জিনিসটা হতে পারে। তৃতীয় আর একটা জিনিস হতে পারে, সেটা হচ্ছে ইনডাইজেশন প্রবলেম, কোনো খাবার হজম করতে পারেনি, এটা থেকেও হতে পারে। চতুর্থ আরেকটা হয়, সেটা হচ্ছে কোনো পয়জনাস কিছু খেয়ে ফেলেছে বা মুখে দিয়েছে, তার থেকেও কিন্তু হতে পারে। ওই যে আগে বললাম যে বিড়ালদের একটা রেজিস্ট্যান্স পাওয়ার থাকে, কোনো সামান্য নর্মাল পয়জন কিছু বা টুকটাক ব্যাঙ এগুলো খেয়েও কিন্তু অনেক সময় হজম করে দেয়, বা পয়জনাস কিছু খেয়েও কিন্তু এরা হজম করে দেয়। তো সেক্ষেত্রেও অনেক সময় যখন পয়জনের পরিমাণটা বেড়ে যায়, বেশি হয়ে যায়, তো সেক্ষেত্রে কিন্তু এদের আর রেজিস্ট্যান্স করতে পারে না, তখন কিন্তু এই প্রবলেমটা হতে পারে।
এবং লাস্ট যে অপশানটা বলবো সেটা হচ্ছে ব্যাকটেরিয়াল ইনফেকশান। ওয়েদার চেঞ্জের কারণে বা ভাইরাল ঘটিত কোনো কারণে কিন্তু এই ভমিটিং টেন্ডেন্সি আসতে পারে। ব্যাকটেরিয়াল ইনফেকশানও হতে পারে বা ভাইরাল ডিজিজ, যে কোনো ক্যাটের যে ভাইরাল ডিজিজগুলো রয়েছে, যেমন প্যানলিকোপেনিয়া, লাইক পারভোভাইরাস বা আপনার পায়খানা বমি কেস, সেই সময়ও কিন্তু ফার্স্ট টাইম যে সিমটমটা শুরু হয় সেটা কিন্তু এই ভমিটিং দিয়েই শুরু হয় এবং লস অফ অ্যাপেটাইট মানে খাবার দাবার বন্ধ করা, সঙ্গে হালকা ফিভার। তো ক্যাটসদের জন্য সবথেকে ভালো, এই প্রবলেমের জন্য সবথেকে ভালো ট্রিটমেন্ট যেটা থাকে সেটা আর কিছুই না, প্রিবায়োটিক প্রোবায়োটিক। আমার প্রত্যেকটা ভিডিওতে বলেছি, it is the beneficial bacteria. যে ব্যাকটেরিয়াগুলো আমাদের বা যে কোনো প্রাণীর intestinal system, gastro intestinal system, পেটের ভিতরে গিয়ে টোটাল যে ব্যাকটেরিয়া মানে হার্মফুল ব্যাকটেরিয়া যেটা রয়েছে, ক্ষতিকর ব্যাকটেরিয়া, সেই ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে এবং সেই জায়গায় টোটালটাকে সাফ করে ফেলে এই উপকারী ব্যাকটেরিয়া। তাদের মধ্যে একটা যুদ্ধ সৃষ্টি হয় এবং তারপর ওই অপকারী ব্যাকটেরিয়াগুলোকে মেরে ফেলে এবং সেখান সেই জায়গাগুলোকে সাফ করে ফেলে। তো তাতেও কিন্তু আস্তে আস্তে যদি কোনো পয়জন থেকে থাকে পেটের ভিতরে বা কোনো ব্যাকটেরিয়া থেকে থাকে, ইনফেকশান, গ্যাস, সব কিছু কিন্তু এই প্রিবায়োটিক প্রোবায়োটিকে ক্লিয়ার করে দিতে পারে। তো ফার্স্ট আমি যে প্রিবায়োটিক প্রোবায়োটিকের কথা বলবো, বিড়ালদের জন্য সবথেকে বেশি ইউজ হয়, সবথেকে ভালো একটা প্রিবায়োটিক প্রোবায়োটিক মেডিসিন, সেটা হচ্ছে স্ট্রিপজি। স্ট্রিপজি নামে একটা উইগলসের একটা মেডিসিন রয়েছে, যেটা একটা ছোট স্ট্রিপ, যে স্ট্রিপটা ছোট ছোট টিকিটের মতো কাগজের একটা টুকরো, যেমন আগেকার দিনে বাসের টিকিট হতো ঠিক লম্বা সরু, ওই রকম একটা স্ট্রিপ। এই স্ট্রিপগুলো নিয়ে অনেক সময় কী হয়, বিড়ালকে ওষুধ খাওয়ানো খুব চাপ হয়ে যায়, তো তার জন্য এই স্পেশাল ট্রিটমেন্ট না এন্ট্রোজার্মিনা। তো এন্টেরোজার্মিনা নামে যে লিকুইডটা পাওয়া যায় ছোট ছোট রেসপুল টাইপের, তো এইগুলোই কিন্তু সবথেকে ভালো প্রিবায়োটিক হিসেবে কাজ করে বিড়ালদের জন্য। না পাওয়া গেলে বিফিল্যাক, বিফিল্যাক স্যাসেট পাওয়া যায়, এটা দশ থেকে পনেরো এম এল জলে গুলে নিয়ে একেবারে খাইয়ে দিতে পারেন। এগুলো কিন্তু খুব ভালো প্রিবায়োটিক প্রোবায়োটিকের সোর্স। সঙ্গে গ্যাসের ওষুধ র্যানট্যাক সিরাপ ইমিডিয়েট দিয়ে দেবেন, র্যানিটিডিন কম্পোজিশনের র্যানট্যাক সিরাপ নামে রয়েছে হিউম্যানের, পেটসদেরও প্রচুর বেরিয়েছে, যেগুলো আপনি র্যানিটিডিন কম্পোজিশনের পেয়ে যাবেন। তো এগুলো খাইয়ে দিলে কিন্তু গ্যাসটা কমে যাবে, সঙ্গে ভমিটিং টেন্ডেন্সিটাও কিছুটা কমবে। এবং খাবারের মধ্যে দিতে হবে ভ্যানিলা আইসক্রিম। যদি খাবার না খেতে চায় তো নর্মাল ওআরএসের ওপর রাখতে হবে, যাতে কোনো প্রবলেম না হয়, এবং ওই দিনটা খাবারটা স্কিপ করাই বেটার। বাট অনেক সময় দেখা যায় যে অনেকবার ভমিট করে করে বিড়ালটা অসুস্থ হয়ে পড়েছে, একদম ডিহাইড্রেট হয়ে গেছে, তো সেক্ষেত্রে ওআরএসটা কিন্তু দিয়ে যাওয়া যেতে পারে। এবং প্রথমে এই মেডিসিনগুলো দেওয়ার পর যখন দেখলেন যে তাতেও ভমিটিং কমছে না, সেক্ষেত্রে কিন্তু ওই একই জিনিস, সেম জিনিস, অনডেনসেট্রন কম্পোজিশনের যে মেডিসিনগুলো রয়েছে, যেমন অনডেম হিউম্যান মেডিসিন, আর পেটসদের জন্য সবথেকে ভালো হচ্ছে ইমিকাইন পেট।
ইমিকাইন পেট নামে এই সিরাপটা, যেটা আপনারা স্ক্রিনেও দেখতে পাচ্ছেন, ইমিকাইন পেট, এই এটাও কিন্তু অনডেনসেট্রন কম্পোজিশনের এই মেডিসিনটা। তো এই কন্ডিশনে এই মেডিসিনগুলোই নর্মালি ইউজ করা হয়। তো অনেক ক্ষেত্রে দেখা যায় যে আমাদেরকে আপনাদেরকে সবথেকে একটা বেস্ট সলিউশন বলছি, অনেক সময় দেখা যায় যে এই ওষুধে খাইয়েও কাজ হচ্ছে না, ওষুধ খাচ্ছে আবার বমি করে দিচ্ছে। সেক্ষেত্রে কিন্তু সবাই সঙ্গে সঙ্গে ডক্টরকে ফোন করেন বা কোনো কাছাকাছি যদি কোনো প্যারাভেট বা কেউ এরকম মেডিসিন সাপোর্ট দিতে পারবে এরকম কেউ থাকে। তো অনেক সময় দেখা যায় যে এগুলো খাইয়েও কোনো কাজ হচ্ছে না, ওষুধ খাওয়াচ্ছেন ওষুধটাও তুলে দিচ্ছে, পেটে কিছুই রাখতে পারছে না। সেক্ষেত্রে কিন্তু ইঞ্জেকশান বা স্যালাইনের ব্যবস্থা করতে হতে পারে। সেটা আপনার ভেটের সঙ্গে, যে ভেট আছে তার সঙ্গে ফোনে কনসাল্ট করতে পারেন, ফোনে কনসাল্ট করে উনি যে মেডিসিন বলবেন বা কাছাকাছি যে ইঞ্জেকশান স্যালাইন চালাতে পারে এরকম কাউকে দিয়ে ইঞ্জেকশান করাতে পারেন। সেটা আপনার ভেট ডিসাইড করে দেবে যে কোন মেডিসিন কী বা কত পরিমাণে দিতে হবে, কী ডোজ আছে, তার বডি ওয়েট অনুযায়ী সব কিছু কিন্তু ডিসাইড করে দেবে। র্যান্ট্যাগ আর ওই অনডেনসেট্রন কম্পোজিশনের যে কোনো ইঞ্জেকশান, সঙ্গে হয়তো এনএস নর্মাল স্যালাইন যাতে ডিহাইড্রেশন না হয় তার জন্য চালাতে হতে পারে। এক্ষেত্রে ভমিটিং টেন্ডেন্সি কমে যায়, এটা কিন্তু লাস্ট অপশান। তো তার আগে, এটা করার আগে আর একটা কথা বলি, যেটা হয়তো কোনো ইনফরমেশান ভিডিও এরকম আপনারা আগে হয়তো দেখেছেন কিনা জানি না, তো যাই হোক আমি বলছি সেটা শুনে নিন। যখন দেখছেন আপনার বিড়াল ওষুধ খাওয়ানোর পরও কিন্তু বমি করছে, ওষুধটাও পেটে রাখতে পারছে না, সেক্ষেত্রে যেটা করবেন, স্পেশাল মেডিসিন একটা আছে, সেটা আর কিছুই না, স্প্রে ফর্মে কিছু অনডেনসেট্রন কম্পোজিশনের স্প্রে বেরিয়েছে, যেমন ইমিপেট স্প্রে, ইমিপেট স্প্রে নামে স্প্রে আছে, প্রচুর এই ধরনের স্প্রে আছে, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। তো লিস্ট টোটাল আমি দিয়ে দিয়েছি। তো এই ধরনের স্প্রেগুলো কি হয়, হাঁ করিয়ে মুখের মধ্যে দুবার বা একবার পাম্প করে স্প্রে করে দিতে হয়। দিলে কি হবে, এটা পেটে যাবে না, বাট মাউথ মেল্ট হয়ে যাবে এবং শরীরে গিয়ে টোটাল ভমিটিং টেন্ডেন্সিটাকে কমিয়ে দিতে পারে। আর একটা স্প্রের কথা বলবো, যেটা হচ্ছে immuno spray, immuno sky spray. এই নামে ইমিউনো, নাম শুনেই বুঝতে পারছেন যেটা ইমিউনিটি বাড়াবে, যাতে ডগ বা ক্যাট উইক না হয়ে পড়ে, বমি করতে করতে যে উইকনেস চলে আসে তাদের ইমিউনিটি পাওয়ারটাকে বাড়িয়ে দেবে, সেটারই কাজই হলো এই ইমিউনো স্প্রে বা ইমিউনো স্কাই স্প্রে। এটাও সেম জিনিস, মুখের মধ্যে হাঁ করিয়ে স্প্রে করে দেওয়া। তো বন্ধুরা, তাতেও যদি না কমে তো তখন লাস্ট অপশান কিন্তু একটাই, অবশ্যই কাছাকাছি বা দূরে যদি কোথাও কোনো ডক্টর পান বা কোনো হসপিটাল পান, সেখানে অবশ্যই ডক্টরের সঙ্গে যোগাযোগ করবেন এবং তারপরেই কিন্তু ইঞ্জেকশান বা স্যালাইনের দিকে যাবেন, না হলে কিন্তু আপনার ক্যাটটার বিপদ হয়ে যেতে পারে। সেইটাও কিন্তু আপনাকে খেয়াল রাখতে, আমাকেও ফোন করতে পারেন। তো আমি আশা করি আপনাদেরকে সলিউশান দিতে পারবো। এবং আরেকটা কথা, প্লিজ প্যানিক হবেন না, ভয় পাবেন না, ঠান্ডা মাথায় কাজ করবেন। দশজনকে ফোন করলেন, দশজন মিলে যা মেডিসিন বলছে সবার মেডিসিন অ্যাপ্লাই করছেন, এগুলো করতে যাবেন না। না হলে কিন্তু কখনোই ক্যাটস, সবথেকে বড় কথা হচ্ছে ক্যাটস কিন্তু ভেরি সেন্সিটিভ অ্যানিম্যাল, এদের মেডিসিন কিন্তু খুব ডোজ বুঝে দিতে হয়, অ্যান্টিবায়োটিক ফুড খুব ডোজ বুঝে দিতে হয়। এইগুলো বুঝে না দিতে পারলে কিন্তু ডগের বিপদ হয়ে যেতে পারে বা ক্যাটের বিপদ হয়ে যেতে পারে।
এইটুকু খেয়াল রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে একটা লাইক দিয়ে দেবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ। এবং আমার নতুন ভিডিও যখন আমি ছাড়ছি সেগুলো যাতে মিস না হয়, এই ধরনের আরও ভিডিও আপডেট পেতে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইবের পাশে থাকা বেল আইকনটিকে অবশ্যই প্রেস করতে ভুলবেন না। নিজেরা ভালো থাকবেন, নিজেদের পেটসদেরকে ভালো রাখবেন। Bye, take care your pets.